Janmashtami র ব্রত কথা যেই জন শোনে, রোগ শোক দূরে যায়, শান্তি পাই মনে। Janmaashtami র ব্রত পালন করুন বা নাই করুন, Janmaashtami র ব্রত কথা শ্রবণ করা এদিনে অত্যন্ত শুভ মনে করা হয়। কিন্তু হিন্দু সনাতনীদের কাছে আমার অনুরোধ যে এই দিনটিতে এই ব্রতটা পালন করা উচিত। ভগবানের জন্য কাউকে উপোস করার কথা আমি বলছি না, শুধু শ্রীকৃষ্ণকে মনে রেখে তার জন্য এই দিনটি একটু উৎসর্গ করার কথা বলছি, অর্থাৎ তা তার নাম গান করা, মনে মনে তার নাম জপ করা ইত্যাদি। এই ভিডিওর মাধ্যমে আমি ব্রতকথাটিকে তুলে ধরার চেষ্টা করলাম। শ্রী শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর ব্রতকথা। জিজ্ঞাসে দিলীপ রাজা বশিষ্ঠের প্রতি শ্রীকৃষ্ণ জন্মকথা শুনিতে সম্প্রতি। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে কিবা হেতু জনার্দন জন্মেন হরতে। বশিষ্ঠ বলিলেন রাজা শুনো ভক্তি মনে, বৈকুণ্ঠ তেজিয়া বিষ্ণু আসেন কিসের কারণে? জন্মিলে ধরা মাঝে দৈবকী উদরে, সেই পূর্ণ কথা রাজা শুনো ভক্তি ভরে। পূর্বকালে কংসাসুর নামে নরপতি অহংকারে মত্ত হয়ে থাকে দিবারাত্রি। তার আচার অত্যাচারে দুঃখ পায় বসুন্ধরা, শিবের সকাশে যায় চোখে বহে ধারা। পৃথিবীর দশা হেরি স্থূলপাণি ক্রোধেতে অধীর হয়ে কহিলেন তিনি, চল ব্রহ্মলোকে যায় লয়ে দেবগণ, উপায় করিব সেথায় কংসের নিধন। এত বলি মহেশ্বর দেবগণে লয়ে ব্রহ্মালোকে সবে গেল ব্রহ্মার আলয়ে। শুনো ব্রহ্মা হংসীপৃষ্ঠে করিলেন আহরণ, ক্ষীরোদ সাগরে যান সঙ্গে নিয়ে দেবগণ। তথা গিয়ে স্তবস্তুতি করেন দেবগণ, তবে তুষ্ট হইলেন দেবনারায়ণ। যোগনিদ্রা ত্যাগ করি কমলার পতি জিজ্ঞাসা করেন তিনি দেবগণের প্রতি, কিবা হেতু করেছ সেতাই আগমন, আমার সহাকাশে তাহা বলো এখন। ব্রহ্মা বলে শুনো প্রভু করি নিবেদন, অত্যাচারী কংসের সব করি বিবরণ। সহবরে বলিয়ান হয়ে কংসাসুর পৃথিবীতে দেয় সদা যাতনা প্রচুর। মহাদেব বর দিল ভাগিনার হাতে, নিধন হইবে কংস নহে অন্য হতে। দেবকীর উদরে জন্ম গ্রহণ করিয়া পৃথিবীর দুঃখদশা করুণ মোচন। নারায়ণ কহে শুনো দেব মহেশ্বর, পার্বতীর সঙ্গে দাও একটি বৎসর। কার্য শেষে পুনরায় আসিবে ফিরিয়া, এত বলি উমারমা সঙ্গেতে লইয়া। মথুরার উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ, দেবকী উদরে জন্ম করিলেন গ্রহণ। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শুভদিনে রোহিণী নক্ষত্রের নিশার্ধতে সর্বদিকে আলোকিত করিয়া শ্রীহরি ধরাধামে অবতীর্ণ শিশুরূপ ধরি। বাসুদেব দেবকীর হরিপুত্রের বদন, মাথায় হাত দিয়া দোহে করেন ক্রন্দন।
কেমনে রাখিব প্রভু কংস হাত হতে, ভাবিয়া উপায় মোরা নাহি পাইছিতে। অন্তর্যামী নারায়ণ অন্তরে বুঝিল, চতুর্ভুজ তেজি প্রভু দ্বিভুজ হইল। আসমাত কারাগারে দেববাণী হয়, শিশুলয়ে ত্বরা করি যাও নন্দালয়। নিদ্রাগত সবে আছে আমারও মায়ায়, এইক্ষণে শিশুলয়ে যায় নন্দালয়। সে সময়ে ভগবান আবির্ভূত হন, যশোদার গর্ভে যোগমায়া জন্ম লন। অতঃপর ভগবান কেন বাসুদেব নন্দালয়ে তারে রাখি আসিতে হইবে। নন্দকন্যা যোগমায়া শ্রী ভগবতীকে লয়ে তারে ফিরে এসে দেবে দেবকীকে। যে কালে বাসুদেব করিল গমন, কারাগারের লৌহদ্বার মুক্ত হইল তখন। ঘন ঘন মেঘগণ গণ করিতেছে গর্জন, অবিরল বৃষ্টিধারা হইতেছে পতন। স্বয়ং অন্তর্দেব সর্পরূপধারী, বাড়ি নিবারণ করিবার কৃষ্ণ সর্প ধরি। ছত্রের মতন ফণা করিয়া ধারণ, বাসুদেবের পশ্চাতে তিনি করিলেন গমন। এইভাবে বাসুদেব যাইতে লাগিল, যমুনার তটে আসি উপনীত হল। দুকূলে বইছে বান, বাসুদেব ভাবে কেমনে লইয়া পার যাবে নন্দের ঘরে। হায় কি করিব বলি কাঁদিতে লাগিল। অন্তর্যামী নারায়ণ অন্তরে জানিল। দেখিতে দেখিতে জল আসিয়া কমিয়া, শিবারূপে পার হয়ে যান মহামায়া। শিবাই পশ্চাৎ ধরি বাসুদেব যান, মায়া করি জলের মধ্যে পড়ে ভগবান। বাসুদেব কানে পুরো শিরহাতে জলক্রিয়া করে কৃষ্ণ যমুনাতে নিয়া। যমুনার পুরে সাধ কৃষ্ণা পাইয়া, কিছুক্ষণ পরে কৃষ্ণ উঠিল ভাসিয়া। মহানন্দে বাসুদেব তুলিল এ করে, যমুনা পার আসিল গোকুলে। তারপরে বাসুদেব আসি নন্দালয়ে, যশোদার কাছে দেখে কন্যা আছে শুয়ে। মহামায়া প্রভাবেতে গোপগণী যত, কেহ কিছু নাহি জানে সবে নিদ্রাগত। যশোদার পুত্র কন্যা কিছু না বুঝেছে, জানে কোন দেব হেতা জনম লভেছে। যোগমায়া রূপী কন্যা দেবকীকে দিয়া, কারাগারে নিজ স্থানে রহিল বসিয়া। যোগমায়ার প্রভাবে পুনঃ বন্ধন ঘটিল, কারাদ্বার পুনরায় আবদ্ধ হইল। মহামায়া সদ্যজাতা শিশুর মতন, ক্রন্দন করিবা মাত্র জাগে রক্ষীক্ষণ। এক রক্ষী কংসপাশে করিয়া গমন, দেবকীর প্রসবের শিশু করে নিবেদন। ইহা শুনি কংসরাজ আসিয়া আসি কারালয়ে, দেখিল দেবকীর কোলে কন্যা আছে শুয়ে। ক্রোধে ক্রোধে কংস উদ্যত ধরিবারে কন্যারে, দেবকী কন্যারে বুকে জড়াইয়া ধরে। মিনতি করিয়া কংস বলা বারবার, প্রাণভিক্ষা দাও রাজা কন্যারে আমার। শুনে না তাহার কথা মহাপাপী কংস, কন্যা সে করতে চায় চিরতরে ধ্বংস। ধরিয়া শিশুর পদ উদ্ধতে তুলিল, শিলাপৃষ্ঠ পড়ি তারে নিক্ষেপ করিল। কিন্তু সেই শিশুকন্যা কংস হাত হতে শূন্য মার্গে উঠে যায় না পড়ে শিলাতে।
কন্যা অষ্টভুজা হয়ে মহাদেবী রূপে বলিলেন সেই দুর্বাচারী কংসভূপে, ওরে দুষ্ট কংস মোর শুনরে বচন, কিবা লাভ হবে বাঁধি আমার জীবন? তোর শত্রু যিনি তিনি বালক রূপেতে দিনে দিনে ক্রমে বাড়িতেছে গোকুলে। এতএব নির্দোষী দেবকী বাসুদেব হিংসা কর উভয়েরে কিবা ফল হবে? এই কথা বলি কংস মাতা ভগবতী গেলেন কৈলাসধামে যথা পশুপতি। মহামায়া বাক্য কংস করিয়া শ্রবণ চিন্তান্বিত হয়ে ওঠে মথুরা রাজন। কৃষ্ণ মারিবারে কংস বহু চেষ্টা করি, কিন্তু কিছুতেই কংস তাহা নাহি পারে। অবশেষে ধনুর্যজ্ঞ করে আয়োজন, কৃষ্ণ বলরামে কংস করে আমন্ত্রণ। সেই যজ্ঞে কংসকে কৃষ্ণ বিনাশ করিল, বাসুদেব দেবকীরে কারামুক্ত করিল। জন্মাষ্টমীর ব্রত কথা হলো সমর্পণ, জয় জয় কৃষ্ণচন্দ্র বল সর্বজন। এক মনে যেই না জন কৃষ্ণ বলে ডাকে, সেই জন সর্বপাপে মুক্ত মুক্ত হয়ে থাকে। নরাধামে বামদেব কিছু নাহি জানে, অন্তঃকালে কৃষ্ণচন্দ্র রাখো সে চরণে। রাধে রাধে।